Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জীব জন্তু উদ্ভিদ কীট পতঙ্গ সবাই খুশি, তাহলে আমরা পূজার থেকে আমরা কেমন করে বঞ্চিত হব? বঞ্চিত হব কি? আমরা কি আনন্দ করব না? আপনাদের বাড়িতে যখন জন্মদিন অনুষ্ঠান হয়, আপনারা যেভাবে আনন্দ করেন, আজকে তো বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকের জন্মদিন, তাহলে আজকে তো সবাই পাগল হওয়ার কথা, সবাই তো আনন্দে মতোয়ারা হওয়ার কথা, তাই কি না? তাহলে সবাই আজকে আমরা আনন্দ করব, তাই কি না? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সংকট মোচন হনুমান জি কি জয়।